Hi guys, good evening, Radhe Radhe. তোমরা সবাই কেমন আছো বলো? Welcome my to channel Susmita Mondal. চলে এসো, আমি লাইভে এসেছি, তোমরা সবাই জয়েন্ট হয়ে যাও। কেমন আছো বন্ধুরা বলো? আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে কমেন্টে সবাই কমেন্ট করে জানাবে। চলে আসো বন্ধুরা, কমেন্ট করো। রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো? তোমরা জানো না বন্ধুরা, তো তোমাদের সাথে একটা কথা শেয়ার করছি আমি। আজ আমার আজ আমার দিদি নাম্বার ওয়ানে অডিশান ছিল, তো আমি দিদি নাম্বার ওয়ানে অডিশান দিতে গেছিলাম। সবটা ভিডিওই আমি ব্লগ করেছি, তো তোমরা আমার ব্লগ ভিডিওতে গিয়ে দেখবে আমি অডিশান কীভাবে দিয়েছি, কী কী করেছি না করেছি। আর তোমরা একটু প্রে করো যেন আমি সেকেন্ড সেকেন্ড টাইমে যেন যেতে পারি, আমাকে যেন ডাকে, আমি যেন সিলেক্ট হতে পারি, আর দিদির সাথে যেন একটু দেখা করতে পারি, ওটাই আমার আশা। দেখি কি হয়, ওই আশায় রয়েছি। ফোন নাম্বার দিয়েছি, ফোন করবে বলেছে। ওই অডিশান দিয়ে আস্তে আস্তে বেজে গেছে আমার তিনটে চারটে বেজে গেছে। অনেক দিনের ইচ্ছে ছিল দিদি নাম্বার ওয়ানে অডিশান দিতে যাব, তো দিয়ে এসেছি। এবার দেখছি এবার কী হয়, ঠাকুর জানে, সিলেক্ট হতে পারি কি না। তোমরা আমার পুরো ভিডিওটা দেখে নেবে, ব্লগ ভিডিও করেছি আমি, আমার চ্যানেলে গিয়ে আমার ব্লগ ভিডিওটা দেখবে আর আমাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। এটাই তোমাদের কাছে আমার অনুরোধ, তোমরা আমার ভিডিওগুলো দেখো ভালোভাবে, আমাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, শেয়ার করো।
এই মাত্র এলাম আমি, এসে একদিন না বন্ধুদের সাথে একটু লাইভ করি, একটু কথা বলি। কয়েকদিন আমার লাইফে আসা হয়নি, আমার একটু সমস্যা ছিল, তাই আসতে পারিনি। নমস্কার, নমস্কার, কেমন আছো বলো? কেমন আছো বলো? ও, কেরালায় থাকো, ভালো। কেমন আছো? ভালো আছো? আজকে আবার যখন আমি যাচ্ছি, কি বৃষ্টি, ও প্রচুর বৃষ্টি শুরু হয়েছে, এত জোরে বৃষ্টি পড়ছিল। শেষে আমরা আবার এক জায়গাতে দাঁড়াতে হয়েছে, ওখানে আবার কিছুক্ষণ দেরি হয়ে গেল। তারপর গেলাম, ফর্ম ফিল আপ করলাম, ফর্ম নিলাম, ফর্ম ফিল আপ করলাম, তারপরে ভেতরে গেলাম, লাইন ছিল, লাইনে দাঁড়ালাম, তারপরে অডিশান দিলাম, তারপর বেরালাম। তারপর আবার ওইখানকার দাদারা কিছু জিজ্ঞেস করলো আমাকে যে তোমার অডিশান দিয়ে কেমন লাগলো, কেমন প্রশ্ন করলো, এই সেই সব বললাম। তারপরে অনেকক্ষণ পরে এলাম আমরা। উঠে পড়ো বাবা, উঠে পড়ো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা। আমার ব্লগ ভিডিওটা তোমরা দেখবে, হ্যাঁ, আমার চ্যানেলে ঢুকে ব্লগ ভিডিওটা দেখবে, দেখে বলবে আমার ভিডিওটা কেমন হয়েছে। তোমাদের জন্যই তো আমার ভিডিওগুলো তৈরি করা, তোমরা একটু দেখবে প্লিজ, আমাকে একটু সাপোর্ট করো।
পাশে কয়েকটা মানুষ, বেশ আমাদের বাড়িটা, আমাদের ঘরটা কী বলতো, যখন আমাদের এখন নতুন রাস্তা হয়েছে, রাস্তা তো হয় না হয় না, অনেক বহু কষ্ট করে রাস্তা করেছে। হ্যাঁ, তো অনেক জায়গায় দৌড়াদৌড়ি করে রাস্তাটা পাকা করলাম। যখন রাস্তা ছিল না, এর বাড়ি তার বাড়ির উপর দিয়ে যাওয়া আসা করতাম। তো রাস্তাটা হলো এখন, হওয়ার পরে এমন পরিস্থিতি হয়েছে, মুখে মুখে দরজা বানিয়ে দিয়েছে পাশের বাড়ির লোকরা, পাশের বাড়ির লোকরা। আমি না ভালো করে ভিডিও করতে পারছি, না ভালোভাবে ঠিক মতন কিছু করতে পারছি। আমার তো একটু বেশ লজ্জাই লাগে। হ্যাঁ, তা আমি সবার সামনে না খুব বেশি ভিডিও করতে পারি না, খুব খারাপ লাগে। কে কী বলবে না বলবে, এত সমস্যায় পড়ে গেছি না। আসলে ওরা তো কিছু করে না, ভিডিও করে ভিডিও করে এরকম করতে করে বলতে থাকে, অসভ্য একদম। কী বলবো বলো, কয়েকটা মানুষ, পাড়ার কয়েকটা মানুষ যা করতে থাকে না, এদের জন্য কিছু করতে পারি না। ফোনে ভিডিও দেখবে, বাড়িতে এসে কমেন্ট করে যাবে, রাস্তায় কমেন্ট করবে। সমস্যা, চারদিকে সমস্যা। তবু কি আমরা ভিডিও ছাড়বো? আমরা ছাড়ার পার্টি না, আমরা ভিডিও করেই যাব। তাই তো বন্ধুরা, লোকে কি বলছে ওটা শুনে বসে থাকলে হবে? আমি আমার কাজ করবো, এটা আমার কাজ, এটা আমাকে করতেই হবে। লোকে তো অনেক কথাই বলবে, লোকের কথা শুনলে কিচ্ছু হবে না। লোকের কথা শুনতে যাবো কেন? তোমরা কি বলো, আমার কথাগুলো কি ঠিক কি ভুল? তোমরা একটুখানি কমেন্টে জানাও না আমাকে প্লিজ। আমি কি ভুল বলছি কি ঠিক বলছি একটু কমেন্টে জানাও দেখি কে কে আমার আমাকে ভালোবাসে একটুখানি কমেন্টে জানাও তো। কমেন্টে জানাও বন্ধুরা।
আচ্ছা বাবা, তোমাদেরকে কিছু বলতে হবে না, কাউকে কিছু বলতে হবে না। আচ্ছা বন্ধুরা, টাটা, তোমরা ভালো থাকবে। আজকের মতন এটুকুই। আমার ভিডিওগুলো দেখবে তোমরা, আমাকে সাপোর্ট করবে, আমিও তোমাদেরকে তোমাদের ভিডিও দেখব, সাপোর্ট করব। ঘুম পেয়ে গেছে, আজকে ঘুমানো হয়নি। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে বন্ধুরা। ও কানেরটা না খুব সুন্দর, এরকম আমি আরেকটা কানের কিনবো অবশ্য। এই ঝুমকোগুলো খুব ভালো লাগছে।